আসসালামু আলাইকুম। তো আজকে রান্না করব হচ্ছে মুরগির কলিজা গিলা দিয়ে হচ্ছে মুগ ডাল দিয়ে রান্না করব। স্বামীর খুবই পছন্দের একটা খাবার। এই যে মুগ ডাল আগেই সেদ্ধ করে রেখেছি। তারপরে হচ্ছে কলিজা আমি এভাবে রান্না করি। কলিজা আগে গরম পানি দিয়া আলাদা করে তারপরে এই যে আমি একটু সেদ্ধ করে নিয়েছি। এখানে দেখেন পর্যাপ্ত কিন্তু কালো কালো ময়লা বের হয়, আবার কলিজা থেকে কিন্তু প্রচুর রক্ত বের হয়। এগুলো ভালো করে পরিষ্কার করে তারপরে কিন্তু রান্না করলে দেখবেন তরকারির কালারটাও সুন্দর হয়, আবার দেখতেও সুন্দর হইলে খেতেও কিন্তু সুন্দর হয়। তো আমি এভাবেই আলাদা করে কলিজা কিন্তু গরম পানি দিয়া তারপরে ভালো করে সুন্দর করে ধুয়ে তারপরে সেদ্ধ করি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসছি। তো সবাই আমাকে লাইক কমেন্টস শেয়ার করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসা দেবেন। যেহেতু আমি একবারই নতুন পেজে, তারপর ইউটিউবে, তো আপনাদের ভালোবাসা আমি চাই চাই কিন্তু। আর এই হচ্ছে আমার রান্না, কলিজা গিলা দিয়ে ডাল কিভাবে রান্না করলাম সে প্রস্তুত প্রণালী দেখতে হলে কিন্তু সাথে থাকতে হবে আমার পুরো রান্নাটা। তারপর রান্না শেষে আমি কিন্তু একটু টালা মশলা গুঁড়া দিয়ে দিলাম, এরপরে খেতে কিন্তু আরও ভালো হয়। তারপর সাথে ছিল করলা ভাজি, কিন্তু করলা ভাজির ভিডিওটা আমি কিন্তু দেখাতে পারিনি। এ পর্যায়ে দেখেন আমি রান্না কিভাবে করলাম শুরু থেকে কিন্তু দেখবেন, তাহলে জানতে পারবেন। তো আমি হচ্ছে এখানে প্রায় 3টার মতো পেঁয়াজ কুচি করে সাথে দিয়ে দিছি তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ। তেলের মধ্যে একটু ভালো করে কষে ভেজে তারপরে কিন্তু হচ্ছে আমি রান্না করব। তো দেখেন আমাদের এই বর্তমান যে পরিস্থিতি পরিবেশ, সেখানে কিন্তু সব কিছুর দাম কিন্তু বলছে যে আসলে কমবে, আসলে কিন্তু একেবারেই কমে নাই। তো আমরা আসলে প্রতিদিন আমাদের জীবনের সাথে যুদ্ধ করে তারপরে কিন্তু চলতে হয়। তো বাজারে যে জিনিসই কিনতে যাওয়া হয় না কেন, 40-50 টাকা, তারপরে হচ্ছে 80 টাকা, 100 টাকার নিচে কোনো তরকারি পাওয়া যায় না। তো স্বামীকে বললাম যে বাজার থেকে কিছু নিয়ে আসো। উনি বলল যে বাজার ঘরে যা আছে তাই রান্না করো। তো আমি চিন্তা করলাম ওনার যেহেতু পছন্দের খাবার, উনি এই খাবারটা খুবই নাকি পছন্দ করে। উনি একটা ওনার ট্রেনিংয়ে খেয়েছিল, সেখানে খেয়ে উনি অনেক মজা পাইছিল। ডাল দিয়া এই যে মুরগির গিলা কলিজা পা অবশিষ্ট অংশ যে থাকে ওইটা রান্না করলে নাকি খুবই ভালো লাগে। তো উনি আমাকে বলে যে তুমি কি রান্না করো, আমি ওই ট্রেনিংয়ে খাই বা অফিসে কোনো একটা অ্যারেঞ্জমেন্ট হইলে ওইখানে আলাদাভাবে এই তরকারিটা নাকি করা হয়। তো সেখানে বলে যে না ওইটা অনেক ভালো হয়, তাই তুমি কীভাবে রান্না করো? আমি বলছি তাহলে আমি কি রান্না করতে পারি না? তাহলে তোমাকে আমি দেখি রান্না করাইয়ে খাওয়াইয়ে তুমি কীভাবে পছন্দ করো না।
তো এরপরে আমি কিন্তু এর আগেও 3-4 বার রান্না করেছি। আসলে ওই সময় আমার চ্যানেল ছিল না, যার কারণে আমি আর কি এগুলো দেখাইতে পারি না। তো এখন আমি চ্যানেল খুলেছি, তাই এরপরে রান্না দেখাইতেছিলাম। তো দেখেন আমি কিন্তু পেঁয়াজ তেলের ভাজার পরে মাংসটা কিন্তু প্রায় 5-6 মিনিটের মতো ভেজে নিছি তেলের মধ্যে, যাতে মশলাটার গন্ধটা আর কি মাংসের মধ্যে লেগে যায় এই কারণে। এরপরে হচ্ছে আমি আদা রসুন বাটা দিয়ে তারপর আরও প্রায় 2-3 মিনিটের মতো ভেজে নিছি। তারপরে হচ্ছে আমি হলুদ মরিচ, তারপরে হচ্ছে জিরার গুঁড়া দিয়া তারপরে দেখেন আবারও আমি একটু ভেজে নিয়েছি মশলাটা কষিয়ে, অল্প একটু সামান্য পরিমাণ পানি দিয়ে। এরপরে হচ্ছে আমার মশলা কষানোর পরে আমি আবার হচ্ছে কি ডালটা, আসলে আমার স্বামী ডাল আনাম আনাম খেতে উনি অনেকটাই অপছন্দ করে। তো আসলে স্বামী যেহেতু খাবে, তার পছন্দের খাবার তৈরি করতে পারলেই তো আমার সেখানে সার্থকতা। আর রান্না হচ্ছে একটা শিল্প, রান্না হচ্ছে একটা আপনার সৌন্দর্য। আপনি যত সুন্দর করে রান্না করতে পারবেন ততই কিন্তু আপনার রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো আমিও মনোযোগ দিয়ে সেরকমই রান্না করলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচামরিচ, তারপরে হচ্ছে আমার মশলা, সব ধরনের মশলা করা ছিল ওইটা আমি প্রায় 1 চামচের মতো দিয়ে দিচ্ছি। এরপরে একটু ভালোভাবে আবার একটু কষাইয়া সুন্দর করে তারপর কিন্তু আমি হচ্ছে পানিটা দেব। তারপরে হচ্ছে আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এর ফাঁকে আরও কথা বলতেছি যে আসলে আমরা যেভাবে যে পরিস্থিতি আছি না কেন, আসলে বানভাসী মানুষের জন্য আমার খুবই কষ্ট হয়। আসলে কিন্তু আমরা কিছুই করতে পারতেছি না। তাদের যে খাবারের অনাহারে দিনগুলো কাটতেছে, তারপরে হচ্ছে বন্যার পানি নেমে যাচ্ছে, সেই ক্ষেত্রে তাদের ক্ষতচিহ্নগুলো তারা বয়ে বেড়াচ্ছে। আসলে এই পরিবেশ পরিস্থিতি মানুষকে কতটা যে বেদনা দেয়, কতটা যে কষ্টের, যারা পরিস্থিতির শিকার তারাই একমাত্র বুঝতে পারে। আসলে এই যে টিভিতে খবরে দেখি, আসলে তাদের এই বেদনাদায়ক চিহ্নগুলো আমার কাছে খুবই খারাপ লাগে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।